গলসির গোহগ্রামে নদীর বুকে বালি বোঝাই করতে নেমেছিল একাধিক লরি। দুর্গাপুর ব্যারেজ থেকে ডিভিসি জল ছাড়ায় আচমকাই দামোদর নদীতে জল বাড়তে শুরু করে। একাধিক লরি আটকে পড়ে মাঝ নদীতে। বুধবার মাইথন ও পাঞ্চেত থেকে ছাড়া হয় চল্লিশ হাজার কিউসেক জল। বৃহস্পতিবার তা কমে দাঁড়ায় পঁয়ত্রিশ হাজার দুশো কিউসেকে। স্থানীয়রা জানাচ্ছেন, প্রায় পনেরোটি লরি আটকে পড়ে দামোদর নদীতে। জেসিবি মেশিন নামিয়েও লরিগুলিকে জল থেকে তোলা সম্ভব হয়নি।
লে যখন পানি নামে তখন আমরা উঠে দেখি, ব্রিজ থেকে উঠে দেখি পানি আসছে।
আচ্ছা
যে গাড়িটা একটা সামনে গাড়ি ফেসে গেল, সামনে গাড়িটা ফাঁসা যাওয়ার জন্য এই গাড়িগুলো আর বেরোতে পারে নাই।
আচ্ছা, জন্য জল থেকে।
মালিকরা চেষ্টা করলো না, জেসিবিটা পালিয়ে গেলো আগে, একটা জেসিবি খালি এখানে ছিল, খালি গাড়িগুলো ব্যাকে টানছিল আর ওগুলো বাড়ি চলে গেল।
হ্যাঁ,
আর।
দামোদরের জল ছাড়ার ফলে আপনার হচ্ছে প্রায় বালিখাদেতে প্রায় দশ থেকে পনেরোটা গাড়ি আপনার জলে ডুবে আছে।
আচ্ছা
এগুলো সব বালি বোঝাই করতে এসেছিল। তার ফলে এটা গলসি থানার গোহগ্রাম পঞ্চায়েতের সোঁদা গ্রাম।
আচ্ছা আচ্ছা, দেখলেন এই ঘটনা?
আমরা এটা সকালবেলায় এসে দেখলাম। হ্যাঁ, রাত্রে ঘটনাটা ঘটেছে জল ছাড়ার ফলে।
আচ্ছা, বোধ এটা
কোনো ব্যবস্থা নেই বা হচ্ছে প্রশাসনের তরফ থেকে কোনো এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
দেখছেন মানে?
না, ঘাট মালিক পক্ষরা কেউ আসেনি। তারা তাদের জেসিবি রাতে হয়তো কিছুটা সরিয়ে নিয়েছে, কিন্তু বালির যে লরিগুলো, সেই লরিগুলো প্রায়।
আচ্ছা, হ্যাঁ।
দামোদরের উচ্চ অববাহিকায় নতুন করে বৃষ্টির জেরে পরিস্থিতি জটিল হয়েছে। বুধবার থেকে মাইথনে উনষাট দশমিক আট মিলিমিটার, পাঞ্চেতে ছত্রিশ দশমিক ছয় মিলিমিটার ও তেনুঘাট ও তিলাইয়ায় পঞ্চাশ মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে। জলের চাপ বাড়লে আবারও জল ছাড়তে পারে ডিভিসি। শুক্রবার জল ছাড়া আরও বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। প্রশাসনের তরফে আগে থেকেই সতর্কতা জারি হলেও তা মানা হয়নি বলেই অভিযোগ। তাই এই বিপর্যয়। Bureau report, the wall.